আজ বাইশ রমজান, তেইশ মার্চ দুই হাজার পঁচিশ। জানিয়ে দিচ্ছি ঢাকা সহ সারা দেশের সেহরি এবং ইফতারের সময়সূচি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে তেতাল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে এগারো মিনিট। খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে ছেচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে পনেরো মিনিট। রাজশাহী এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে পঞ্চাশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে আঠারো মিনিট। ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে তেতাল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে দশ মিনিট। সিলেট এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে সাঁইত্রিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে চার মিনিট। বরিশাল এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে বারো মিনিট। রংপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাসমূহে আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে আটচল্লিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দ মিনিট। চট্টগ্রাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজ সেহরির শেষ সময় ভোর চারটা বেজে ছত্রিশ মিনিট এবং ইফতার সন্ধ্যা ছয়টা বেজে ছয় মিনিট। এছাড়াও দেশের অন্যান্য এলাকায় দেখানো ছক অনুযায়ী সেহরি এবং ইফতারের সময় বাড়িয়ে অথবা কমিয়ে সমন্বয় করে নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে, একটি ইফতারের সময় আরেকটি রবের সাক্ষাতের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। আল হাদিস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।